আসসালামু আলাইকুম ওরাহমাতুল্লাহ।
الله أكبر الله أكبر الله أكبر الله أكبر.
এখন আমরা নামাজ আদায় করতেছি, আকামাত হচ্ছে। দয়া করে সম্পূর্ণ ভিডিওটি আপনারা শুনে যাবেন।
أشهد أن لا إله إلا الله، أشهد أن لا إله إلا الله، أشهد أن محمدا رسول الله، أشهد أن محمدا رسول الله.
কেন মাওলানা ওমর ফারুক আল আজমি ভণ্ড, তার পিছনে আমরা নামাজ আদায় করলাম, কি বা তার কারণ, বা কেনই বা নামাজ আদায় করতে হলো এই মাওলানা ওমর ফারুক আল আজমির পিছনে।
حي على الصلاة، حي على الصلاة، حي على الفلاح، حي على الفلاح.
আমি যদি আপনাদেরকে একটু প্রথম অবস্থায় নিয়ে যাই, আমি যে ভিডিও শ্যুটগুলো তার করেছি, তারা যখন সে মাওলানা থেকে টিকটক হয়েছিল, আলেম থেকে জালেম হয়েছিল,
قد قامت الصلاة، قد قامت الصلاة. الله أكبر الله أكبر، لا إله إلا الله.
তখন কিন্তু তার ভিডিও শ্যুট আমরা নিয়েছি। যখন প্রচণ্ড পরিমাণে সে ভাইরাল হয়েছে, তখন আমি জানতে পারলাম যে সে আবার ভালো হয়ে গেছে। গাজীপুরে অনেকে তার ভিডিও করছে, সেই ভিডিওগুলো আমাদের চোখে পড়েছে। তখন আমরা তার সাথে অনেকভাবে কষ্ট করে যোগাযোগ করলাম এবং একদিন বিকালে তার সাথে দেখা করে তার দুই তিনটা ভিডিও নিলাম। ওই সময় তার পিছনে নামাজ আদায় করলাম। সে তখন খাস তওবা করছে, মানুষের সাথে কান্নাকাটি করছে, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে খাস তওবা করছে। সে কখনোই আর ওই জগতে অর্থাৎ টিকটকের জগতে ফিরে যাবে না, সে ইসলামের পথে পরিপূর্ণভাবে থাকবে। আমরা যখন আসরের নামাজ আদায় করার পরে ওই দিনটা যখন পার হয়ে গেছে, পরের দিন তার একটি কল রেকর্ড সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়, যেখানে এক বছর আগে দুই হাজার তেইশ সালে হাফেজ থেকে টিকটক টিকটক হয়েছিল শিপন, আর এখানে মাওলানা ওমর ফারুক আল আজমি ভণ্ড। এই দুইজনের যে কল রেকর্ডগুলো, এগুলো হোয়াটসঅ্যাপে সম্ভবত যে কেউ তাদের হোয়াটসঅ্যাপ হ্যাক করে এবং তাদের সমস্ত কল ডিটেলসগুলি, তারা বয়েসে যে কথাগুলো বয়েসে যে কথাগুলো বলেছে, এমনকি তারা মেসেজে যে কথাগুলো লিখেছে, সম্পূর্ণ তারা সেখান থেকে কপি করে আর স্ক্রিন শট করে এবং তারা স্ক্রিন রেকর্ড করে সম্পূর্ণ তারা ভিডিও করে। যখন সেটা আমার চোখে পড়ল, তখন আমার লজ্জায় মাথা নত হয়ে গেল। আমি কি ভুল করলাম, যেই ভুলের কারণে একজন ভণ্ড আলেম থেকে জালেম হয়েছে, একজন প্রতারক যার ইমান নষ্ট হয়ে গেছে, তার পিছনে নামাজ আদায় করলাম। নিজে নিজে আমরা ভুলটা বুঝতে পারলাম। আবার আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমরা তওবা করতেছি, আল্লাহ এই সমস্ত পাপাচার থেকে আমাদেরকেও তুমি হেফাজত করো। কারণ সে আলেম দাবিদার, সে কিন্তু গোমরাহির মুখে চলে গেছে, সে এমন পর্যায়ে নেমে গেছে, সে ভাইরাল হওয়ার জন্য, যেটা সোশ্যাল মিডিয়ায় তিরিশ মিনিটের উনত্রিশ মিনিটে তার একটি ভিডিও আছে, যেটা আমার চ্যানেলেও দেওয়া আছে, যেখানে বলা হয়েছে যে সে ভাইরাল হওয়ার জন্য, সে মেয়েদেরকে পটিয়ে আনার জন্য, মাহফিলে দাওয়াত পাওয়ার জন্য, বেশি বেশি মেয়েদের সাথে সম্পর্ক হতে খারাপ কাজ জেনা করার জন্য সে প্রচণ্ড পরিমাণে ভাইরাল হতে চায়।
আর এই ভাইরাল হওয়ার পিছনের নায়ক হলো এই শিপন, যে হাফেজ শিপন হাফেজ থেকে টিকটক হয়েছিল, আর টিকটকার হয়ে সে দীর্ঘদিন যাবৎ সে খারাপ কাজে লিপ্ত ছিল, মেয়েদের সাথে মেলামেশা করত, এমনকি তার অ্যাভেলেবেল প্রমাণও সোশ্যাল মিডিয়ায় আছে। সে আবার কিন্তু ফিরে গেছে, কিন্তু সে মানুষকে দেখাবার জন্য, অর্থাৎ সে পুরোপুরি কিন্তু ভালো হয় না, সে মানুষকে দেখাবার জন্য কিছু সময়ের জন্য সে লেবাস পরিবর্তন করেছে। যেভাবে লেবাস পরিবর্তন করে কিছু সময়ের জন্য সে খারাপ হয়েছে, আবার লেবাস লাগিয়ে কিছু সময়ের জন্য মানুষকে ধোকা দিয়ে বোকা বানাবার জন্য কিন্তু ভালো হয়েছে। আমার পরবর্তী কথা হলো যে আমরা ওকে খুঁজতেছি কিন্তু কোথাও পাচ্ছি না, কারণ সে যে বড় অপরাধ করেছে, এই আলেম নামের জালেম আর এই হাফেজ শিপন, ওরা সারা বাংলাদেশের আলেমদেরকে নিয়ে কটূক্তি করেছে, আলেমদের অন্তরে দাগা দিয়েছে, আলেমদের সম্মান হানি করেছে, সারা পৃথিবীর মুসলমানের কলজায় ওরা আঘাত দিয়েছে। ওরা মানুষ নয়, মানুষ রূপের জানোয়ার। এখন ওদেরকে যেখানে পাবে সেখানেই কিন্তু অনেক পাবলিকে কিন্তু ওদেরকে গণধোলাই করবে। অনেকের সাথে আমার কথা হয়েছে, তারা কিন্তু ওনাকে খুঁজতিছে, ওরা দুইজনকেই খুঁজতিছে, যেখানে পাবে সেখানেই গণধোলাই দিয়ে পুলিশের হাতে তুলে দেবে, যেটা ধর্মীয় বিষয় এটা। আর ইসলাম ধর্মকে কটূক্তি দিয়ে তারা কথা বলেছে, ছোট করেছে, ইসলাম ধর্মকে নিয়ে তারা ব্যবসা শুরু করেছে, তারা বড় বড় আলেমদেরকে অকাট্য ভাষায় গালাগালি করেছে, তাদের ভয়েসের ভিতরে জাল কল রেকর্ড আছে। তারা নারী লোভী, তারা মেয়েদেরকে শুধু শুধু ইউজ করার জন্য একটা পন্থা বেছে নিছে। এদের যথাযথ শাস্তি হওয়া দরকার। এখন কেউ যদি এদের ঠিকানা পেয়ে থাকেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আরেকটা বিষয় হলো যে এর মতো কিন্তু এত জঘন্য, এত নিচে মানুষ কখনো আমি নামতে দেখি নাই। একটি সাক্ষাৎকারে হাফেজ শিপন পরবর্তীতে কিন্তু সম্পূর্ণ এই মাওলানা ওমর ফারুকের উপর চাপিয়ে দিচ্ছে, সম্পূর্ণ প্ল্যান আবার সে করেছে। এভাবে কিন্তু এখন ও নিজে বাঁচার জন্য আবার ওনার উপর দোষ চাপাচ্ছে, আবার উনি বাঁচার জন্য শিপনের উপর দোষ চাপাচ্ছে। তবে আমরা বয়সে যেটা জানতে পারলাম যে এখানে উনি ভাইরাল হওয়ার আশায় শিপনের কাছে সহযোগিতা করেছে, শিপন পুরোপুরিভাবে ওনাকে সহযোগিতা করেছে। দোনোজনের এখানে সমান দোষ দোষ। এখানে আমরা মাওলানা ওমর ফারুকের বাবার একটি সাক্ষাৎকার দেখলাম, যেখানে পরিচয় দিচ্ছে যে আমি মাওলানা ওমর ফারুকের বাবা। আর ওমর ফারুককে যেই ব্যক্তি দড়িয়ে দিতে পারবে তাকে পুরস্কার দেওয়া হবে এক লক্ষ টাকা। অর্থাৎ ওমর ফারুককে যে খারাপ বানিয়েছে হাফেজ শিপনকে দড়িয়ে দিতে পারলে। এখন মূলত হাফেজ শিপন তো আইনগত ব্যবস্থা নিতে হবে তার বিরুদ্ধে, এমনকি ওমর ফারুকের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। এটা যেহেতু ধর্মীয় বিষয়, আর ধর্মীয় বিষয় নিয়ে কথা বলেছে ভাইরাল হওয়ার জন্য ইসলামকে ব্যবহার করেছে, আরও সারা বাংলাদেশের সারা পৃথিবীর হুজুরদেরকে নিয়ে বিচ্ছিরি ভাষায় কটূক্তি ভাষায় কথা বলেছে, গালাগালি করেছে, এমনকি সব আলেমদেরকে সে ব্যবহার করার চেষ্টা করেছে। সাথে সাথে তার মাথায় কত বড় একটি প্ল্যান, যেই প্ল্যান সে খাটিয়েছে, কিছু কিছু নাস্তিকও এখানে জড়িত হবে এমনটাও একটা প্ল্যান করেছে। মূলত সেটা তারা করতে পারে নাই, তারা সাকসেস হতে পারে নাই। আমি আপনাদেরকে একটা ভিডিও ফুটেজ আছে কয়েক সেকেন্ডের, সেটা আমি চেয়েছিলাম দেখাম। ওরা যখন প্রথম ভাইরাল হওয়ার জন্য আমাকে ফোন দিছিল, সে ভাইরাল হতে চায়, সে আলেম থেকে জালেম হয়েছে, এজন্য সে যে ভাইরাল হতে চায় এটাই হান্ড্রেড পারসেন্ট ওখানে প্রমাণ হয়েছে, যার কল রেকর্ডের প্রমাণ আমার কাছেও আছে। আমার কাছেও কয়েকটি কল রেকর্ড আছে যেখানে সে ভাইরাল হতে চায় এমনটাই সে বলেছে। আর ভাইরাল হওয়ার জন্য সে যে আমার বাসা পর্যন্ত চলে এসেছে একটা ভিডিও শুট করার জন্য আমার কাছে, তারও প্রমাণ আমার কাছে আছে। আমার বাসার সামনে যখন তারা আসতেছিল, এই হাফেজ শিপন এবং ওমর ফারুক তার সাথে একজন লোক, তিনজনে মোট আসতেছিল, তাদেরও একটি ভিডিও ফুটেজ আমি সংগ্রহ করে রেখেছি তারা আসার পথে। আর তারা যখন আমাদের সাক্ষাৎকার দিয়েছে আমার ওখানে, তারও একটি ভিডিও ফুটেজ আমি রেখে দিয়েছি, আর তার কিছু কল রেকর্ডও আমার কাছে যথাযথভাবে আছে। আপনারা চাইলে সেগুলো আমরা কিন্তু অনলাইনে পোস্ট করতে পারি, তবে পরিস্থিতি অনুযায়ী আমরা সেগুলো অনলাইনে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তবে দেখি এখন তাদের পরিস্থিতি কি হয়, কারণ তারা যে অপরাধ করেছে এটা ক্ষমার অযোগ্য। অনেকেই অনেক কথা বলবেন, ক্ষমার দৃষ্টিতে দেখা উচিত, তারা মাফ করে দেওয়া উচিত, মানুষ মাত্রই তো ভুল করে। আসলে মূলত জেনে শুনে যেই ব্যক্তি ভুল করে, ইচ্ছাকৃতভাবে যদি কাউকে কেউ মার্ডার করে তাহলে কেউ ছেড়ে দিবে? লক্ষ লক্ষ টাকা ডাকাতি করে ডাকাতি কি কেউ ছেড়ে দিবে? কাউকে একটা কোপ দিয়ে হাত ফালাই দিছে আর সে ইচ্ছাকৃতভাবে করে না, মানুষ মাত্র ভুল করে, তাকে কি আপনি ছেড়ে দিবেন? এমনটা কখনো বলবেন না। আল্লাহ পাক।